আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টে iBubble সেট করবেন। যেমনটা আপনারা দেখেন মেসেঞ্জারে কেউ কাউকে যখন SMS করে তখন গোলাকার একটা আইকন চলে আসে স্ক্রিনে। সেম এরকম একটা iBubble আপনি চাইলে এখন থেকে আপনার ইমো অ্যাকাউন্টে সেট করতে পারবেন। দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, যারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে বা ইমো অ্যাপস ইউজ করে, তাদের জন্য আজকের এই ভিডিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা আপনাদেরকে ইমো অ্যাকাউন্টে গিয়ে দেখাই আপনারা কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টে iBubble সেট করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং শিখে নিন।
দর্শক শ্রোতা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টে iBubble সেট করবেন। তার জন্য আপনাকে অবশ্যই আগে আপনার ইমো অ্যাকাউন্টটাকে আপডেট করে নিতে হবে। আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আপনার সার্চ অপশনে গিয়ে লিখবেন ইমো। ইমো লিখে যখন সার্চ করবেন তখন আপনার ইমো অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন হবে। যদি আপডেট দেখায় তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে এই ইমোটাকে আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু আপনারা এই আপডেটটা আপনার ইমো অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আমরা একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আমরা এখন আমাদের ইমোতে প্রবেশ করব। আমরা যখন ইমোতে প্রবেশ করেছি তখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যাট লিস্টটা দেখা যাচ্ছে। আপনারা উপরে যেই ছবির আইকন দেখতে পাচ্ছেন তার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই আপনারা মাই ফাইলসের নিচেই আপনারা একটা অপশন পেয়ে যাবেন iBubble। I বাবলে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের এই অপশনটা অফ থাকবে। অফ থাকলে আপনারা এটাকে এখান থেকে অন করে দিবেন। অন করে দিলে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন মেসেজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চাইলে এখানে আপনার মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবেন, তাহলে আপনাকে যারাই SMS করবে আপনার মাই কন্ট্যাক্টে যারা অ্যাড থাকবে তারা আপনাকে SMS করার সাথে সাথে iBubble আকারে চলে আসবে। আপনার এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে অনলাইন নোটিফিকেশন এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা এখানে আপনার যে ফ্রেন্ডগুলোকে আপনি সিলেক্ট করবেন তারা এখান থেকে আপনার iBubble আকারে চলে আসবে। আমরা এখানে 98টা দিয়ে রেখেছি। আপনারা চাইলে আপনাদের যত ফ্রেন্ড আছে সবাইকে আপনারা iBubble আন্ডারে সেট করে নিয়ে আসতে পারবেন। দর্শক শ্রোতা, আশা করছি এইভাবেই আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ইমো অ্যাকাউন্টে iBubble হিসাবে সেট করে রাখতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।